এটা কথা কি ভাই জানেন, আপনারা হয়তো বিশ্বাস করবেন না, আপনাকে মতন আমারও বিশ্বাস হয় না। প্রথমত মালিকরে বললাম, ভাই আপনি কি এটা রিয়েলি কি ৮,০০০ কিলোমিটার চালাইছেন? মালিক বলল কি যে ভাই আমি জেনুইন এটা ৮,০০০ কিলোমিটার চালাইছি। পরে চিন্তা করলাম যে মনে হয় হাইড্রোলিক প্লেটটা নতুন লাগাইছে। হ্যাঁ, পরদিন না, প্লেটটা নতুন লাগায় না। তবে এটাও সত্য কথা যে ৮,০০০ কিলোমিটার গাড়ি চলে না, কারণ ৮,০০০ চলে না গাড়ি এরকম থাকতে পারে না। হ্যাঁ, ভাই গাড়িটা বড় ছিল। তবে আবার ইঞ্জিনের যে সাউন্ডটা, সেই সাউন্ডটাই কয় যে ৮,০০০ কিলোমিটার চলছে, মানে এত সুন্দর স্মুথলি সাউন্ড। তা আমার একটা কথা কি জানেন, যে ৮,০০০ চলুক বা ১৮,০০০ চলুক বা ২৮,০০০ চলুক, গাড়ি ভাই ইঞ্জিনের ক্লাস একদম গ্যারান্টি দেওয়া ভাই। এটা ইচ্ছা করলে ৬ মাস ১ বছর গ্যারান্টি দেওয়া যায় ইঞ্জিনে, মানে এমন একটা বাইক FZ version 1 ১,৪০,০০০ টাকা। কারণ এই গাড়ি আমি ১,১০,০০০ টাকা বেচতে পারি, ১,২০,০০০ টাকা বেচতে পারি, ১,৪০,০০০ ইঞ্জিনের সাউন্ড ভাই। লাগলে ফোন দিন ভাই। আল্লাহ হাফেজ।